আমি যে উপার্জন করছি সব রেখে যেতে হবে, নিয়ে যেতে কিচ্ছু পারবো না। নেক আমল আর বদ আমল এই দুইটা জিনিস সঙ্গে যাবে। তাহলে ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য হারাম উপার্জন কেন আমরা করছি? যদি হারাম উপার্জন করে থাকি, আজ থেকেই আমরা নিয়ত করি যে আর হারাম উপার্জন করব না, আর হারাম টাকা খাবো না, হারাম টাকার পোলাও খাওয়ার প্রয়োজন নাই, হারাম টাকার ইলিশ মাছ আমি খাবো না, হারাম টাকার গরুর গোস্ত খাবো না, হালাল টাকায় দরকার পড়ে পান্তা ভাত খাবো, না খেয়ে থাকবো, ভিক্ষা করে খাবো, তারপরে হারাম আর খাবো না। নিয়ত করে ফেলেন আজ থেকে। কারণ কার কখন মৃত্যু হয়ে যায় আমরা তো বলতে পারি না। আজরাইল কখন যেন চলে আসে। গ্রামে, আমাদের গ্রামে মাঝে মাঝে পুলিশ আসে, দেখি আবার চলে যায়, আসে আবার চলে যায়। কিন্তু একটা আজরাইল আসবে আমার আপনার দরজায় একদিন, যেদিন আসবে চলে যাবে না, নিয়েই যাবে। যেদিন আসবে নিয়েই যাবে, ঘুষ দিয়ে কাজ হবে না, আপনার লোক থেকে কাজ হবে না, যতই বালিশ পাল্টান তারপরেও কাজ হবে না। আজরাইল যদি আসে আপনাকে নিয়েই যাবে। আপনি ধনী হলেও আপনাকে নিয়ে যাবে, আপনি গরিব হলেও নিয়ে যাবে, আপনি যদি পাওয়ারফুল হন তাও নিয়ে যাবে। যত লাঠির বল থাকুক না কেন আজরাইল আসলে আপনাকে ছাড়বে না, নিয়েই যাবে, একশো বার নিয়েই যাবে। আপনি হারাম কেন উপার্জন করছেন? কেন উপার্জন করছেন? এটা তো দুদিনের দুনিয়া, এই আজ আছেন কাল আপনি নাই, আজ না হয় কাল তুমি যাইবা কবরে। এটা কি একটাবার বিবেকে বাঁধে না আপনার? আপনি যে হারাম উপার্জন করছেন, আপনি হারাম উপার্জন করা খাবার খাচ্ছেন, আপনার বিবেকে বাঁধতেছে না যে হারে এই যে আমি হারাম উপার্জন করছি, হালাল যদিও ডাল ভাত খেতাম, হারাম উপার্জন করে আমি পোলাও খাচ্ছি, হারাম উপার্জন করে গরুর গোস্ত খাচ্ছি, এখন খাচ্ছি, আসরে যদি আমার মৃত্যু হয়, এখন আমি খাচ্ছি, আগামীকাল এই টাইম আসার আগেই যদি আমার মৃত্যু হয়, তাহলে তো আমি হারাম উপার্জন করা খাবার খেয়েছি, আমি তো জান্নাতে যেতে পারবো না। আর এই দুনিয়ার দশ দুনিয়া নয়, কোটি কোটি দুনিয়ার চাইতেও জান্নাত হচ্ছে দামি। তাহলে কেন আমি আপনি হারাম উপার্জন করছি? আমি আসি, বিল্ডিং ঘরের দরকার নাই, আমার টিনের ঘর আছে, থাকুক না টিনের ঘর, আল্লাহ যদি দিতে চায়, আল্লাহ যদি আমাকে ধনী বানাতে চায়, আমি তো হব, কারণ এটা তো আল্লাহর হাতে।